ধরো 1 কেজি একটা ডাব্বা, সাপোজ একটা হোয়ে প্রোটিনের দাম আছে ধরো ওরা ওখান থেকে নিচ্ছে 500 টাকা, কিন্তু এমআরপি ফেলে দিচ্ছে 3000। মানে একটা প্রোডাক্ট 4000 টাকা 3000 টাকা পর্যন্ত ডিফারেন্স। মানে কি বলবো, একদম রদ্দি জালি, সেই জিনিসগুলো কিন্তু পার্সেন্টেজ স্ট্রাকচারে বিক্রি হচ্ছে, ভাবো, বুঝতে পেরেছো? দাদা এটাতে তো কম প্রোটিন আছে, এটা তো 23 গ্রাম প্রোটিন আছে, 24 গ্রাম প্রোটিন আছে, বাট ওই মালটা দেখুন না, ওই মালটাতে 28 গ্রাম। আরে ভাই লিখতে কি অসুবিধা? একটা যেটা চলে আসছে দিনের পর দিন একটা কোম্পানি, সেখানে তো রেট ফেট উল্টো পাল্টা হতে পারে না, সবাই জানে রেট।
সবাই জেনে গেছে।
কিন্তু যখন নতুন যে কোনো একটা প্রোডাক্ট আমি নিয়ে চলাম, বললাম এটা এই হেভি মাল, এই মাল সেই মাল বলে সেখান থেকে বেশি ইনকাম করছি। ফিট থাকার জন্য মানুষ যে যে জিনিসগুলো খাওয়া দাওয়া করে তার 80% 90% প্রোডাক্ট কিন্তু আমার কাছে এই সবে পেয়ে যাবে। যেখানে ভালো হানি পর্যন্ত আছে, যেটা একদম পিওর হানি, দুদিনের বাচ্চা পর্যন্ত খেতে পারবে। চেষ্টা করছি দেশি ঘি ভালো জায়গা থেকে, ভালো এ থেকে দেশি ঘি বলে তৈরি করানো, ঠিক আছে, পিওর। অল ইন্ডিয়া ডেলিভারি করিয়ে দেবো। দেখ শপে আসলে তো অনেক গিফট পাবে ভাই।
আচ্ছা,
যাদের এখান থেকে সাপ্লিমেন্টের ইচ্ছা আছে তারা যদি একটা সাপ্লিমেন্টও পারচেস করো, কি একটা ওটস পর্যন্ত, মানে 200 টাকার একটা প্রোডাক্ট তোমরা যদি পারচেস করো, আমার সাথে কিন্তু ডিসকাশন করতে পারবে তোমাদের নিউট্রিশন প্ল্যান নিয়ে, ওয়ার্কআউট প্ল্যান নিয়ে, ঠিক আছে। এটা ফ্রি, এটা একটা বিরাট বড় সুযোগ, যেখানে আমি পার ইয়ারলি একটা যে ফিজ নিই 80,000।
এটা কিন্তু বিরাট বড় একটা সুযোগ কিন্তু। তো নতুন আরেকটা এপিসোড, আর দেখতে পাচ্ছ আমার সাথে বসে আছে রবীন্দ্রনাথ প্রামাণিক। এখন এই মুহূর্তে মানে বেঙ্গলের ভালো ভালো যে কোচগুলোর মধ্যে কিন্তু নাম আসে রবির। শুধু ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টুডেন্টও তৈরি করে। এর আগে অনেক ইন্টারভিউ, অনেক ভিডিও করেছি রবির সাথে। আর আজকে আমি বসে আছি রবিরই স্টোরে, সাপ্লিমেন্ট স্টোরে। পিছনে দেখতেই পাচ্ছ প্রচুর সাপ্লিমেন্ট ভর্তি রয়েছে এখানে। তা আজকে আমরা জানবো যে কম দামি যে সমস্ত সাপ্লিমেন্ট এবং বেশি দামি সাপ্লিমেন্টের মধ্যে পার্থক্য কী এবং কম দামি সাপ্লিমেন্ট কেন কেনা উচিত নয়, এই বিষয়গুলো নিয়ে একটু তোমার সাথে আলোচনা করতে চাইছি।
দেখো প্রথমেই একটা কথা জানাবো, তোমরা যেভাবে ফিটনেস নিয়ে মানে সবার কাছে ঠিকঠাক জিনিসগুলো তুলে ধরছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ বাংলার আমি জানি গ্রামগঞ্জে এইসব ভিডিওগুলো আজকাল মানুষজন দেখছে, ইন্টেরিয়রে যারা যারা এত কিছু জানতো না, তো তার জন্য তোমাকে সায়নকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের চ্যানেলকে। ব্যাপার হচ্ছে এটাই যে সাপ্লিমেন্ট নিয়ে, নিউট্রিশন নিয়ে অনেক ব্যাপার চলছে, আর বিজনেসটা এখন এই মুহূর্তে একটা কি বলবো, যে আজকে তুমি 5 বছর যদি পিছিয়ে যাও, তখন সাপ্লিমেন্ট নিয়ে যে কালচারটা ছিল সেটা আজকে আর মানে তার ডবলের ডবল ডবল ইনক্রিজ করে গেছে। তো সেই সুযোগ নিয়ে কিছু কালো ব্যবসায়ী, যেটা মানে বাংলা পাতি বাংলা ভাষায় বলবো অসাধু ব্যবসায়ী, তো তারা একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, আর হচ্ছে সুযোগ নিচ্ছেও।
অসাধু ব্যবসায়ী যারা।
তো সেইগুলো আমাদেরকে একটু সচেতন থাকতে হবে যে আমরা যেটা খাচ্ছি সেটা ঠিক তো আদেও। কারণ দেখো আজকে যে কোনো বাইক বলো, আজকে আমার চার চাকা বলো, যে কোনো জিনিস আজকে কোনো তোমার ইলেকট্রিকের কোনো প্রোডাক্ট বলো, মানে তোমার তো ইলেকট্রিক তো ব্যাপার হচ্ছে কোনো পার্টস খারাপ হলে সেটা তুমি চেঞ্জ করতে পারবে, কিন্তু আজকে আমাদের শরীর নিয়ে আমরা যেটা আমরা খাচ্ছি এ করছি সেটা নিয়ে কিন্তু এটা নর্মালভাবে নেওয়া উচিত না, ঠিক আছে? তো সেরকমই আজকে যেমন আমি আমার ছেলেকে টিউশন পড়াতে গেলে একটা ভালো টিউশন খোঁজ করছি, ভালো স্কুল খোঁজ করছি, এত কিছু ভাবছি, সেরকমই যে আমি আমার ছেলেকে যদি আমি বডি বিল্ডিং ভাবে মানে কি ফিটনেস বা বডি বিল্ডিং যে কোনো জায়গায় পাঠাবো, তার জন্য একটা ভালো মাস্টারও খুঁজতে হবে। সেই দায়িত্বটা কিন্তু এখনও আমাদের, কিছু মনে করবেন না কেউ, আমাদের অনেক মা বাবা এগুলো নেয় না, ঠিক আছে? তো এগুলো নেওয়া উচিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আর কি খাচ্ছে না খাচ্ছে প্রত্যেকটা মা বাবার কিন্তু সেগুলোকে সামনে থেকে দেখা উচিত, আমি মনে করি। কারণ কিছু বাচ্চা বাচ্চা আমাদের ভাইয়েরা যে সকল ভুলভাল জিনিস খাচ্ছে আজকাল, এটাও ঠিক না, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আজকে পয়সার জন্য। সাপোজ অনেকে বলছে না ওই কি বলে আজকে অনলাইনে এই সাপ্লিমেন্ট পাচ্ছে, ওই পাওয়া যাচ্ছে, সেই পাওয়া যাচ্ছে। বিশ্বাস করো মার্কেটে রেপুটেড ব্র্যান্ড অনেক আছে, আমি আগেও বলেছি এখনও বলেছি, আমার কাছে তো কিছু তার মধ্যে আসেই, বাট আরও যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বিজনেস করছে, আমি ওয়েস্ট বেঙ্গল হিসেবেই বলছি, আমি বেশি বাইরে যাব না, এখানে অনেক ভালো ভালো ব্যবসায়ী আছে, তারা কিন্তু তাদের কাছে রেপুটেড ব্র্যান্ড পাওয়া যায়, ভালো ভালো সাপ্লিমেন্ট পাওয়া যায়। তারপরেও লোক যখন ওই অনলাইনের দিকে ছুটে বেড়ায়, আজকে মানে আমার চোখে দেখা আমার খারাপ লাগে, আমরা যেহেতু বিজনেস করছি আমরা অনেক কিছু জানি, দিল্লিতে কিছু সাপ্লিমেন্ট পাওয়া যায় লটে, মানে হোয়ে প্রোটিনেরও দাম যা গেনারেরও দাম তাই। ধরো 1 কেজি একটা ডাব্বা, সাপোজ একটা হোয়ে প্রোটিনের দাম আছে ধরো ওরা ওখান থেকে নিচ্ছে 500 টাকা, কিন্তু এমআরপি ফেলে দিচ্ছে 3000। একটা গেনার 500 টাকা, মানে হোয়ে প্রোটিনও 500 টাকা 1 কেজি, আর গেনারও 500 টাকা। বাট সেখানে কি হয়, এমআরপি অনেক হাই থাকে, কিছু অসাধু ব্যবসায়ী সেই মালগুলোকে নিয়ে এসে অনলাইনেও বিক্রি হচ্ছে পার্সেন্টেজ হিসেবে। ভাবো, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আমাকে যদি, আমি কারো কোনো সাইডের নাম বলবো না, আমাকে যদি বলে আমার সামনে থেকে আমি দেখিয়ে দেবো যে এই মালগুলো ওখানে কিন্তু পার্সেন্টেজ হিসেবে বিক্রি হচ্ছে। ভাবো, লটে আমরা জানি এগুলো লটে বিক্রি হচ্ছে ওখানে, মানে কি বলবো একদম রদ্দি জালি, সেই জিনিসগুলো কিন্তু পার্সেন্টেজ স্ট্রাকচারে বিক্রি হচ্ছে, ভাবো, বুঝতে পেরেছো? তা মানুষ কতটা বোকা আজকাল। তো এরকম অনেক ব্যবসায়ী এখানে করছে, বেঙ্গলে করছে, পুরো অল ইন্ডিয়া জুড়ে এইসব কাজ চলছে ভাই।
মানে আমরা অনেক সময় দেখি একটা সাইডে দেখি যে একটা হোয়ে প্রোটিন বা একটা গেনারের দাম হয়তো 500 টাকা কি 600 টাকা, ওই অন্যটা যেটা অথেন্টিক সাইড যেটা আমরা তো বুঝতে পারছি না কোনটা অথেন্টিক সাইড, সেখানে কিন্তু সেই হোয়ে প্রোটিন গেনারের দাম 2000, 2500, 3000 টাকা।
মানে হুম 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 হুম
এই পার্থক্যটা কেন হচ্ছে?
আজকে কিছুই না, আজকে আমি একটা কথা বলি, আজকে আমরা ভাবি কি জানো তো, আমরা ভাবি যে যেখানে ডিসকাউন্ট সেটাই ভালো, কিন্তু আমরা ভাবি না যে ডিসকাউন্টের চক্করে দেখো যে বিক্রি করছে সে তো প্রফিট করবেই ভাই। বিজনেস যে করতে আসবে, আজকে আমি যতই বড় বড় কথা বলি না কেন, আমার দিনের শেষে কিন্তু বিজনেস হয়েই যাবে, তাই না? স্বাভাবিক ব্যাপার, এটা খুব সিম্পল একটা লজিক। যে ব্যবসা করতে এসছে সে ইনকাম করবে। হ্যাঁ, যারা ভালো ব্যবসায়ী তারা হয়তো কম ইনকাম করছে। আমার যেমন আমি চেষ্টা করি আমি অনেক বড় মার্কেটে আমি এতটুকু কামাবো, অনেকে ভাবে ছোট মার্কেটে আমি বেশি কামাবো।
ছোট মার্কেটে বেশি কামাবো।
তো এই রকম চিন্তাধারা অনেকেই আছে। তো যাই হোক, এইসব নিয়ে একটা কন্ট্রোভার্সি স্টার্ট হয়ে যাবে সেটা কথা না, বাট আমরা যারা ইউজ করছি আমাদেরকে বুঝতে হবে যে আজকে তুমি কোম্পানির সাইডে থেকে সাপ্লিমেন্ট নাও ভাই, নো প্রবলেম। অনলাইন আমি বলবো না যে তোমরা সব থেকে নাও, ঠিক আছে, তোমরা অনলাইন যখন নিতে যাও ভাই, কোম্পানি সাইডে ঢুকে যাও, কোম্পানি সাইড থেকে নাও, কোনো অসুবিধে নেই। ইভেন কিছু কিছু ভালো সাইট আছে, সেখানের সাথে ডিফারেন্স দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। মানে একটা প্রোডাক্ট 4000 টাকা 3000 টাকা পর্যন্ত ডিফারেন্স। আমি একটা প্রোডাক্ট কিনছি ধরো 8500 টাকায়, ঠিক আছে, সেই প্রোডাক্ট কিছু সাইডে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে 5000 টাকাতে, সেটা কি সম্ভব? কোনোদিনও কি সম্ভব?
3-3.5 হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়।
মানে আমাদের থেকে ডিফারেন্স, মানে বোঝো তাহলে আমরা অথচ অফিসিয়াল যে তোমার ইম্পোর্টার তাদের থেকে কিছু মাল আসছে এরকম। আমি তো বলছি শুধু আমার কথা বলবো না, এই জায়গায় কিন্তু অনেক ভালো ভালো ব্যবসায়ী ভুক্তভোগী, বাংলাতে অনেক ভালো ভালো বিজনেসম্যান আছে, ব্যবসা করছে, তারা বছর বছর সার্ভিস দিচ্ছে, বাট কিন্তু এই প্রবলেমটা কিন্তু সবার মধ্যে আসে। তো অনেকের মন খারাপ করে রীতিমতো, স্বাভাবিক ব্যাপার, বিজনেস 10টা কাস্টমার এসে যদি বলে দাদা অনলাইনে এই বিক্রি হচ্ছে, এই পাওয়া যাচ্ছে, কিন্তু আদৌ বুঝছে না ছেলেগুলো যে তোমাকে ভাই আজকে যেই দোকানদারটা সাপ্লিমেন্ট দিচ্ছে সে তোমাকে জিএসটি বিল দিয়ে দিচ্ছে, সে তোমাকে একদম পুরো ঠিকঠাক বিজনেসের যে প্রসেস সেই হিসেবে তোমাকে দিচ্ছে।
কিছু হলে তুমি ওই স্টোরের লোককে ধরতে পারবে তুমি।
কিছু হলে তুমি ওই স্টোরে যেতে পারবে, স্টোরে ডাইরেক্ট কোম্পানিতে ডাইরেক্ট কল করতে পারবে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে কি জানো তো, আজকাল বিভিন্ন সাইটে ভুল, মানে কি বলবো, শুধু হয়ে ছেলেরা দেখছে হোয়ে প্রোটিন লেখা, আবার কি আমি এরকমও দেখছি, ধরো সাপোজ আমি আমার ভেঙ্কিসের প্রোটিনের সাথে যদি বলি, আমি একজনকে বলছি ভেঙ্কিসের প্রোটিনটা নাও, ভেঙ্কিসটা অনেক রেপুটেড ব্র্যান্ড ভাই, একদম ল্যাব টেস্ট রিপোর্ট করালে তুমি দেখবে একটু কিছু কম পাবে না। তো ওখানে চলে আসছে কি, দাদা এটাতে তো কম প্রোটিন আছে, এটা তো 23 গ্রাম প্রোটিন আছে, 24 গ্রাম প্রোটিন আছে, বাট ওই মালটা দেখুন না, ওই মালটাতে 28 গ্রাম। আরে ভাই লিখতে কি অসুবিধা হচ্ছে? আজকাল আমাদের ইন্ডিয়াতে এত টেস্ট হয় না, এত কিছু হয় না, মিডিলে কিছু ধরা পড়েছে তোমরা সবাই জানো, আমি কোনো কোম্পানির নাম বলবো না, তো এইরকম হতেই আছে, হতেই আছে। তো সেই জন্যই একটু দেখে শুনে সাপ্লিমেন্ট পারচেস করা উচিত। যেগুলো বিগত বছর ধরে যেসব কোম্পানি বিজনেস করে যাচ্ছে তাদের সাথে জোড়ো, তাদের সাথে দেখো, ইউজ করো। হ্যাঁ, কিছু নতুন বলবো না যে নতুন, আজকে ওই কোম্পানি তো নতুন এসেছিলো একটা টাইম, বাট আমি মনে করি যে প্রথম প্রথম যখন নতুন কোম্পানি আসবে ভালো করে দেখো, জানো, শেখো, তার রিভিউ নাও ভালো করে, তারপর ওই কোম্পানির দিকে যাও। এই নতুন কোম্পানি চুজ করতে গিয়েই অনেকের প্রবলেম হয়, কারণ আর যারা ব্যবসা করে, মানে এটা বিজনেস পলিসি, আমিও একজন বিজনেসম্যান, কোনো বিজনেসম্যানকে ছোটো করবো না, বাট কিছু অসাধু ব্যবসায়ী ভাবে কি জানো তো, যে নতুন কোনো মাল নিয়ে আসবো, প্রমোট মানে নিজের মতো করে মনোপলি বিজনেস করবো, মানে সেখানে লাভটা বেশি করতে হবে। কারণ একটা যেটা চলে আসছে দিনের পর দিন একটা কোম্পানি, সেখানে তো রেট ফেট উল্টো পাল্টা হতে পারে না, সবাই জানে রেট।
সবাই জেনে গেছে।
কিন্তু যখন নতুন যে কোনো একটা প্রোডাক্ট আমি নিয়ে চলাম, বললাম এটা এই হেভি মাল, এই মাল সেই মাল বলে সেখানে বেশি ইনকাম করছি। তো এগুলো সচরাচর হয়। তো আমাদের যারা ফিটনেস ফ্রিক মানুষজন আছেন তাদের ভাবা উচিত, দেখা উচিত যে আমরা কম পয়সার চক্করে আমাদের শরীরটা খারাপ করে ফেলছি না তো। তো এই জিনিসগুলো কিন্তু নিজেদের কাছেই করা, আমরা ওই সস্তার চক্করে গিয়ে আমাদের শেষ হয়ে যায় লাইফ। কিছু কিছু কোম্পানির সাপ্লিমেন্ট দেখবে হোয়ে প্রোটিন পাওয়া যাচ্ছে 1000 টাকায়, এত ব্র্যান্ড আজ এই যে এত ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ঠিক আছে, এটা নিয়ে একটু বলি আমি।
মানে আমার খারাপ লাগে। দেখো আমার রীতিমতো বেঙ্গলে একটা ভালো নাম আসে, আর ওয়েস্ট বেঙ্গলে যে সকল কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি যখন বিজনেস করতে আসে না, সিরিয়াস বলছি, আমারও কিন্তু অফার আসে যে মানে প্রমোশনের জন্য, দাদা তুমি আমাদের কোম্পানির সাথে যুক্ত হয়ে যাও, এই হয়ে যাও, সে হয়ে যাও, যারা এমপ্লয় জয়েন করে তো আপনাকে আমি এই দেবো সেই দেবো, টাকাও অফার করেছে অনেক সময়, অনেক সময় ভালো রীতিমতো একটা বড় সাপ্লিমেন্ট স্ট্যাক অফার করেছে। বাট বিশ্বাস করো আমি কিন্তু বললাম না, আমি যেটা যদি আমার ভালো না লাগে আমি সেটাকে ভালো বলতে পারবো না, ঠিক আছে, দরকার নেই আমার ইনকাম করার। তবে এখানে আমি নিজেকে বড় দেখাচ্ছি না, বাট আমি এরকমই। তোমরা আমার ইন্টারভিউ অনেক দেখেছো, আমি ভাই একদম ওপেন কথা বলতে ভালোবাসি, তাতে কার কি ভালো লাগলো খারাপ লাগলো দেখার দরকার নেই। বাট ওই ভুসি মাল আমি তো ভাই লোকের হাতে বলতে পারবো না যে এটা বেস্ট, আমি খাও এটা খাও এটা খাও, ঠিক আছে। তো এখানে আমার কাছে লোকাছোপার ব্যাপার নেই। আমি কিন্তু ইনকাম করার ধান্দা থাকলে আমি এরকম অনেক কোম্পানির সাথে জুড়ে যেতে পারতাম যে আমাকে রীতিমতো প্রমোশন করলে, আর দেখো আমার কথা মানুষ শোনে, আমার সোশ্যাল মিডিয়াতে মোটামুটি মানুষজন আমাকে রেসপেক্ট করে, আর লোকালেও আমার টোটাল বেঙ্গলে আমাকে মানুষজন ভালোবাসে, সাপোর্ট করে। তো সেই জায়গাটা আমি মানে কি বলবো, সেই জায়গাটা আমাকে পাবলিকটা বিশ্বাসটা করেছে বলে আমি সেই তার বিশ্বাসের মানে অসৎ ব্যবহার করবো সেটা আমার মধ্যে নেই ভাই।
সে বিশ্বাসটা আর কি। হ্যাঁ
আমার মা বাবা ওই শিক্ষা দেয়নি, তাতে অনেকে খারাপ বলতে পারে, কোনো অসুবিধা নেই, বাট যেটা সত্যি সেটা সত্যি। আজকে তোমরা দেখেছো যে আমি দু তিনটে ব্র্যান্ড নিয়ে কাজ করতাম, আজকে এখানে সব রকম ব্র্যান্ড রেখেছি, তাও কিন্তু তুমি দেখো এখানে একটা ব্র্যান্ড তোমরা কিন্তু কেউ দেখো সবাই সব কিন্তু নন মানে জানা ব্র্যান্ড যা আছে সব কিন্তু আজকে তুমি দেখো, আজকে আমি এখানে সব রেখেছি, তোমার ভেঙ্কিজ আছে, মাসাল সায়েন্স আছে, তোমার বাকি মাসাল ব্লেজ আছে, সিট্রন আছে, এগুলো ইন্ডিয়ানের কথা বলছি। বাকি তোমার আরো ইন্ডিয়ান আছে, তোমার এসএনটি আছে, এসএনটি কত পুরনো ব্র্যান্ড। আচ্ছা ইম্পোর্টেডের মধ্যে তোমার হচ্ছে অন আছে, ডায়মাটাইজ আছে, তোমার কি বলে নাইট্রোটেক, মাসালটেক আছে। তো আমি কিন্তু চেষ্টা করছি সব জানা ব্র্যান্ড এই দোকানে যা আছে। আর এই সবটা আজকে তোমরা দেখেছো, হয়তো অনেকের মনে প্রশ্ন যে হঠাৎ দাদা হোলসেল থেকে কেন রিটেল।
হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রশ্নটা করতে যাচ্ছি না।
হুম হুম
হোলসেলার তুমি ছিলে, হোলসেল করতে হট করে তুমি একটা রিটেল শপ খুললে কি জন্য?
দেখো রিটেল সব খোলার কারণ হচ্ছে কি জানো তো, এটা মানুষের ভালোবাসা। ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়াতে বলে দাদা আমি দেখো সবাই তো আর ভেঙ্কিস কি আমার যেটা পছন্দের ব্র্যান্ড নাও খেতে পারে, তাই না, স্বাভাবিক। কিন্তু আমার ভাইয়েরা তো ভালোবাসে আমাকে, হয়তো ভেঙ্কিস খায় না বলে এরকম তো ব্যাপার নেই যে আমার কাছে যেই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, আজকে আমার কাছে এএনএস নেই, এএনএস বলে একটা কোম্পানি ছিল, এএনএস নেই, ব্রিটিশ নিউট্রিশন নেই, বাট বিশ্বাস করো এগুলো হচ্ছে mother brand, NS reputed brand. কে করছে তার প্রমোশন হচ্ছে সেটা আমাকে যায় আসে না, যে ভাবছে অনেকে ভাববে যে রবিদা অন্য লোকের প্রমোশন করবে, তাতে কিচ্ছু যায় আসে না। ভালো জিনিসের প্রমোশন করতে আমি ভালোবাসি, আমার কাছে ওটা পাচ্ছ না এএনএস, বাট বিশ্বাস করো এএনএস এখনো বিক্রি হয়, ঠিক আছে, মার্কেটে তোমরা খোঁজ নেবে, এএনএস এর প্রোডাক্ট কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আজকে ব্রিটিশ নিউট্রিশন, এগুলো কিন্তু সত্যিই ভালো প্রোডাক্ট। তো এইসব জিনিসগুলো না বলে কি করে বলতে পারবো যেগুলো ভালো নয়? আমার কাছে এগুলো পাওয়া যাবে না যদিও, তারপরে আমি বলবো ভালো, ঠিক আছে। আজকে জিএনসি ট্রাস্টেড ব্র্যান্ড, তাই না? আবদার দেখো, কিছু কোম্পানিতে রেজাল্ট কম খারাপ আসতেই পারে, সেটা নিয়ে আমার মতো মানে এ নেই, কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমি ভালো থাকবো তো রে ভাই, আমার শরীরটা তো ঠিক থাকবে, কাজ কম বেশি ওটা আলাদা ম্যাটার, কিন্তু ওই জিনিসগুলো কি দিচ্ছে ওতে, সেটা তো ভালো জিনিস দিচ্ছে তো।
হুম
তো এই জিনিসগুলো বুঝতে হবে। তো আজকে যেগুলো আমরা যেটা তুমি বললে যে আমি হোলসেলিং করতাম, তো মানুষ চাইছে যে আমার থেকে যদি কেউ, আমি আগে ইম্পোর্টেডও রাখতাম না, তোমরা জানো ইম্পোর্টেড সাপ্লিমেন্ট আমি রাখতাম না সেভাবে, কিন্তু আমার ভাইদের বক্তব্য, আমার বন্ধু বান্ধবের বক্তব্য, আমি যদি ইম্পোর্টেড খাই আমি তোমার থেকেই নেবো, বোঝা গেল? মানে ওদের বক্তব্য ওটা। আমাকে অনেকে এরকম প্রেসার ক্রিয়েট করিয়ে বলতে পারো আজকে আমি সবটা খুলেছি, কিন্তু তাদের বক্তব্য আমি বাইরে থেকে কিছু কিনবো না, আমার যদি ইম্পোর্টেড সাপ্লিমেন্ট লাগে সেটাও আমি রবিদার থেকে নেবো।
এটা খুলেছো।
বক্তব্য এটাই যে আমি যেটা নেবো তোমার থেকে নেবো, আমি যদি মাসেল ব্লেজও নিই তোমার থেকে নেবো। তো সেই বিশ্বাসটা একটা আছে, কারণ এই কোম্পানির কথা বলি, কিছু মাল বিক্রি হয় অনলাইনে, শর্ট এক্সপায়ার হয়ে যায়, এক্সপায়ার হয়ে সেই তো চিপকে চাপকে অনেক সময় বিক্রি হয়ে যায়। তো সেই জন্যই যে যেই সব ভাইয়েরা আজকে আমাকে বিশ্বাস করে তাদের বক্তব্য, দাদা আমি যদি যেই কোম্পানি নিই না কেন, রেপুটেড যে কটা ব্র্যান্ড আছে মার্কেটে, তার মধ্যে যে কোনো মাল আমি তোমার থেকেই নেবো, অন্য কোথা থেকে নেবো না। তো তাদের প্রেসারেই আজকে এই সব। তো সেই সব ভাইদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, তোমাদের মোটিভেশন ভালোবাসাতে আমি আজকে এই স্টোরটা ওপেন করেছি। আর সত্যি কথা বলতে আমি সব থেকে বড় কথা, আমি সবসময় টাকা পয়সা ইনকামের কথা ভাবি না, আমি ভাবি যতটুকু আমি দেবো ভালো দেওয়ার চেষ্টা করবো। আর বিশ্বাস করো, the fit fuel যে নামটা, ফিট ফুয়েল, ফিট থাকার জন্য যে ফুয়েল দরকার, আমি চেষ্টা করছি এখানে সব রকম কিছু রাখার। এখানে কিছু জিনিস শেষ হয়ে গেছে, এখানে আমি কিন্তু দেখো যে নর্মাল মার্কেটে যেগুলো চলে, মানে একটা ফিট থাকার জন্য মানুষ যে যে জিনিসগুলো খাওয়া দাওয়া করে, তার 80% 90% প্রোডাক্ট কিন্তু আমার কাছে এই সবে পেয়ে যাবে। অনেকে হয়তো হাসাহাসি করবে যে এই সাপ্লিমেন্ট দোকানে ওটস পাওয়া যাচ্ছে, কেলগসের কর্নফ্লেক্স পাওয়া যাচ্ছে, বাট I don't care. আমি যেটা ভাবি সেটা আমি করি, আমি ভালো কিছুই করি, উল্টো পাল্টা তো না। আজকে যখন একটা ছেলে সাপ্লিমেন্ট নিতে হবে, তার ওটসটাও তো সে আমার থেকেও নিতে পারে। তো তাদের বক্তব্য এটা, দাদা এরকম একটা সব হলো, এইসব কনসেপ্ট অনেকের থেকে আমাকে দিয়েছে, সেই জন্য বলছি, অনেক ইন্সপায়ার করেছে, আমি সেটা অনেক ভালো চিন্তা করছি। এখানে ভালো হানি পর্যন্ত আছে, যেটা একদম পিওর হানি, দুদিনের বাচ্চা পর্যন্ত খেতে পারবে। আমার ছেলেকে আমি খাইছি, আর আমার মানে একদম একটা ভাই, কাছের ভাই, তার ওই এদিকে যেগুলো হয় না তোমার বক্স বসিয়ে বসিয়ে যে যার নিজের একটা এ করে, তো এরকম ফার্ম, তো ওইখান থেকে আমাদের হানি আসে। চেষ্টা করছি দেশি ঘি ভালো জায়গা থেকে, ভালো এ থেকে দেশি ঘি বলে তৈরি করানো, ঠিক আছে, পিওর, ঠিক আছে। তো আমার চিন্তাধারা এরকম। এখানে তুমি দেখো এরকম সাপ্লিমেন্ট শপে যেটা তোমরা বেসিক্যালি দেখতে পাবে, শুধু protein, creatine, glutamine, omega 3, multivitamins, ব্যাস।
হ্যাঁ
তুমি এখানে ভালো করে দেখলে অনেক কিছু দেখতে পাবে, বিভিন্ন টাইপের হার্বস দেখতে পাবে, ঠিক আছে।
তোমার অশ্বগন্ধা তো এগুলো নর্মাল ব্যাপার আছে, বাকি আরও যেসব যে স্পিরুলিনা আছে দেখো, আরও মানে শিলাজিৎ শেষ করতে হবে না, মানে কিছু জিনিস মানে এখানে সব এখন অনেক কিছু শেষ হয়েছে, আবার আসবে।
শিলাজিৎ রয়েছে দেখলাম।
তো বিভিন্ন ধরনের হার্বস এখানে তুমি পাবে, ঠিক আছে। মানে ফিট থাকার জন্য যে কটা জিনিস যা যা দরকার, এইটা একটা ছোট্ট একটা শপ, এখানে তুমি সব পাবে।
যা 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 দরকার সব পাওয়া যাবে।
অলিভ অয়েল আসবে, এরপর অলিভ অয়েল পাবে, আচ্ছা চিয়া সিডস এখানে সব আছে, চিয়া সিডস, পাম্পকিন সিডস, ঠিক আছে, মোরিঙ্গা পাউডার, ঠিক আছে। তো এইগুলো এখানে তোমরা সব পেয়ে যাবে একটা জায়গাতে। তোমরা ফিট থাকার জন্য যা খেতে হয় তার মিনিমাম 90% তোমরা এখানে পাবে, ঠিক আছে।
এবার আমাদের দর্শকদের তোমার ঠিকানাটা বলো, যদি কেউ পারচেস করতে চায় তাহলে কিভাবে করবে, এবং অনলাইন বলো এবং অফলাইন বলো।
দেখো এখানে আমি অল ইন্ডিয়া, আমি অল ইন্ডিয়া ডেলিভারি করিয়ে দেবো। দেখো আজকে অনেকদিন ধরে বিজনেস করছি, তোমরা সবাই জানো। এবার ব্যাপার হচ্ছে শুধু আমার এন্টিটি তো অনেক, আজকে আমি একটা ফেডারেশনের জেনারেল সেক্রেটারি, ফাইন্যান্সিয়ালের অল ইন্ডিয়ার একটা পদে আমি আছি, মানে বলতে পারো আমাদেরই ফেডারেশন ফাইন্যান্সিয়াল যেটা এখন গ্রো করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে আমাকে যখন আমার একটু হাসি পায় মাঝে মাঝে, মানে মানে খারাপ ভাবনা, স্বাভাবিক ব্যাপার, কেউ যখন কাউকে টাকা পাঠাবে হঠাৎ করে, আমি এখন ওই সিস্টেমগুলো শুরু করিনি, বাট অনেকে বলে দাদা ফোনপে করো তুমি মালটা আমার হাতে, মানে ক্যাশ অন ডেলিভারি হলে হতো না, এগুলো এখনো শুরু করিনি, তবে পরে করবো। তো অনেক ভাই বলে, তো ওটা ওর জায়গা থেকে ওই ভাইয়ের জায়গাতে কিন্তু ঠিক পারফেক্ট। কারণ দেখো যতই যাই হোক না কেন, একটা আমি যখন 5000 টাকা কাউকে সেন্ড করবো, সে আদৌ মালটা পাঠাবে কি সামথিং টাকার জন্য তো আমি আমার যে এতদিনের যে আমার রেপুটেশনটা সেটা তো নষ্ট করবো না।
একদম।
তো সেই হিসেবে এখন আপাতত যারা বাইরেও আছে অল ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যায়, ফোনপে করলে আমি কোরিয়ার করে দিলাম, বাড়িতে মালটা পৌঁছে যাবে। বা যারা সামনাসামনি আছে, লোকালে আছে, ধরো কলকাতা এরিয়ার মধ্যে, তাদেরকে আমি হোম ডেলিভারি, আমার ছেলে আছে আমি পাঠিয়ে দেবো। বাট যারা একটু দূরে তাদের আমি ডিটিসি কোরিয়ার ফোরিয়ার সব ব্যবস্থা আছে। আর শপে আসলে তো অনেক গিফট পাবে ভাই, ঠিক আছে।
শপে এসে যদি নিতে চায়, শপটা কোথায় একটু আমাদের বলে দাও।
সব হচ্ছে একদম বালি স্টেশন, মানে এখানে দেখো বালি স্টেশনে নামলে একদম সামনে Bali halt railway station, Bali station মানে হুগলি দিয়ে আসলে বালি স্টেশন, হাওড়া দিয়ে আসলে বালি স্টেশন, বা শিয়ালদা থেকে আসলে বালি হল্ট, ডানকুনি লোকাল যেটা, আবার ডানকুনির ওই সাইড থেকে আসলে বালি হল্ট, বর্ধমান থেকে আসলে বালি হল্ট, বালি স্টেশন। তো বালি স্টেশন বাসে করে আসলেও তোমার কোলাঘাট দিয়ে যে বাসগুলো আসছে বালি হল্টে নেবেই আমার সব সামনেই। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে রিসিভ করার জন্য লোকজন চলে যায় বাইক নিয়ে, মানে এই সার্ভিসগুলো টুকিটাকি আমরা দিই।
তাহলে আমাদের ফোন নাম্বার তো স্ক্রিনে দিয়েই দিয়ে রেখেছি প্রথম থেকেই, তোমরা সেখানে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ। আবার এখানে ব্যাপার হচ্ছে আর একটা দেখো, এখানে 100 টাকা করে টি শার্ট, ঠিক আছে, স্পোর্টস ওয়্যার কোয়ালিটি কিন্তু 100 টাকার কোয়ালিটি না। মানে আমি কিছু জিনিস ভেবেছি কি বলতো, যে আমার সবসময় তো প্রফিট দেখলে হবে না, তাই না? আমি চাইছি একটা ভালো জিনিস প্রোভাইড করার। তো এখানে কিন্তু স্পোর্টস ওয়্যারগুলো তোমরা দেখতে পারো, দেখলে তোমরা বুঝে যাবে যে এটা কিন্তু 100 টাকায় পাওয়া যায় না, আমি কিন্তু এখানে দিচ্ছি, ঠিক আছে। তো সব রকম ব্যবস্থা রেখেছি, আর চেষ্টা করছি সবাই সার্ভিসটা সবাইকে ভালো দেওয়ার, ঠিক আছে। আর যে প্রোডাক্টগুলো আমি এখানে পারচেস করি, কিছু আবার একটা আরও একটা ফেসিলিটিস আছে, যদি এখান থেকে কেউ একটা ওটস পর্যন্ত কেনে, তার সাথে কিন্তু আমি 5 মিনিট 10 মিনিট হলেও ডায়েট প্ল্যান সম্বন্ধে আমি <laughs> সেটা ডিসকাস আমি।
বাহ, ডিসকাস করবে এটা কিভাবে খেতে হবে, কিভাবে করতে হবে, না করতে হবে।
তোমরা এটা জানো, দেখো আমি আগে অ্যাকচুয়ালি দেখো আজকে প্রফেশনালভাবে কোচিং করাই বলতে করাই খুব মানে লিমিটেড, বাট আমার মধ্যে ওই জিনিসটা তো প্রথম থেকেই আছে না। কেউ যদি ভালোবেসে আমাকে বলে আমি তাকে বলি, কিন্তু হ্যাঁ আসতে হবে, ফোনে ভাল লাগে না আমার।
হ্যাঁ,
এসে আড্ডা মারলে বসলাম আলাদা ব্যাপার। যাদের এখান থেকে সাপ্লিমেন্ট নেওয়ার ইচ্ছা আছে তারা যদি একটা সাপ্লিমেন্টও পারচেস করো, কি একটা ওটস পর্যন্ত, মানে 200 টাকার একটা প্রোডাক্ট তোমরা যদি পারচেস করো, আমার সাথে কিন্তু ডিসকাশন করতে পারবে তোমাদের নিউট্রিশন প্ল্যান নিয়ে, ওয়ার্কআউট প্ল্যান নিয়ে, ঠিক আছে? এটা ফ্রি, এটা একটা বিরাট বড় সুযোগ, যেখানে আমি পার ইয়ারলি একটা যে ফিজ নিই 80,000।
এটা কিন্তু বিরাট বড় একটা সুযোগ কিন্তু।
স্টুডেন্ট আছে যারা যাদেরকে আমি প্রেপ করা, বডি বিল্ডিং প্রেপ, তো তাদের কিন্তু একটা 80,000 টাকা একটা ফিজ নেওয়া হয়, ঠিক আছে? আর যখন আমি শপে আসি বসি একটু আড্ডা মারলাম অনেকের সাথে, সেই সময় ফোন করে আসতে হবে যে দাদা আমি আসছি, ঠিক আছে? তো যারা সাপ্লিমেন্ট পারচেস করবে তাদের জন্য কি একটা টি শার্ট পারচেস
100 টাকার টি শার্ট পারচেস করলেও কিন্তু 5 মিনিটের জন্য কিন্তু একটা
করলেও কিন্তু আমার সাথে কথা বলতে পারবে বসে এসে এখানে, তোমাদের ডায়েট সম্বন্ধে, তোমাদের ফিট থাকতে গেলে কি করতে হবে, বাড়ির খাওয়া দাওয়া কি করতে হবে, সব ডিসকাশন তোমরা করতে পারবে। এটা একটা ঠিক আছে।
খুব
মানে যেভাবে আমাদের ফিটনেস ইন্ডাস্ট্রি গ্রো করছে, তার সাথে সাথে কিন্তু এই অসাধু ব্যবসায়ী গ্রো করবে পরবর্তীকালে। মানে যখনই দেখছি যে এখানে এত মানুষজন যুক্ত হচ্ছে, তো স্বাভাবিক ব্যাপার, তো সেইগুলো একটু দেখে শুনে চলতে হবে, ঠিক আছে? আজকে একটা ইন্টারভিউতে আরও কিছু কথা আমি বলে দিই, বডি বিল্ডিং ব্যাপারেও কিছু বলা উচিত, কারণ আবার তুমি আবার কবে, আমি কবে সময় পাবো, তুমি কবে সময় পাবে, তো একটা দিয়ে কভার করা যাক অল্প স্বল্প করে। বডি বিল্ডিং সবাই বলবো ভাই, যে যার লিমিট বুঝে বডি বিল্ডিং করো, কারণ আমি এখানে কিছু বলতে চাই না, কিছু জিনিস ইউজ হয় এখানে, সেগুলো সত্যিই একটা মারাত্মকভাবে সাইড এফেক্ট আছে, ঠিক আছে? মানে সাপ্লিমেন্ট না, যেটা আমি বলতে চাইছি বুঝতে পেরেছো, যে যেই সকল সাবস্টেন্স ইউজ হয় সেটা সত্যিই কিন্তু খুব ক্ষতিকর ব্যাপার। তো এই সব জিনিসগুলো হুটহাট করে যেখান সেখান থেকে পারচেস করে এসব করো না তোমরা সবাই। আর আমরা সবাই সুস্থ থেকে বডি বিল্ডিং করবো, এটাই আমাদের মাথায় রাখতে হবে। যারা কোচিং করাচ্ছে সেই কোচেদেরকেও একটাই কথা বলবো ভাই, এটা আমার যারা জুনিয়র, আমি সিনিয়রদেরকে আমি জ্ঞান দিতে চাই না, আর সম্ভব না, তারা আমার থেকে অনেক বেশি কিছু জানে। তবু আমার ভাইদের যারা ছোটো ছোটো, তাদের অ্যাথলিটদেরকে সারা বছর ধরে গেম করিও না ভাই। স্টুডেন্টগুলো তারা রেস্ট নিক, বডি বিল্ডিং করুক, আবার আসুক, রেস্ট নিক, একটা ভালো লিমিট টাইমে একটা রেস্ট পিরিয়ড থাকুক। তো এইভাবে বডি বিল্ডিং করাটা উচিত। যেমন আমার কোনো ছেলে এই বছর, আগের বছর যারা খেলে তারা এবছর খেলবে না, তাতে যদি আমার দুটো ছেলে না হয় রবিদার নাম খারাপ হয় হোক, বাট ওই জায়গাতে আমি হ্যাঁ শরীর কোনো খারাপ না হয়, তাতে যদি বলে টিম রবি থেকে মাত্র দুটো অ্যাথলিট নেমেছে, ঠিক আছে, তাতেই আমি খুশি, তাতে আমার বদনামের কিছু নেই, কিন্তু ওই ছেলেগুলো সেফ রাখতে পারছে।
শরীর খারাপ না হয়।
তো এইভাবে বডি বিল্ডিংটা এইভাবে করা উচিত। চলো,
যাক, অনেক কিছু তুমি বলে দিলে আর সমস্ত ইনফরমেশন পেয়েও গেছে আমাদের দর্শকরা। আর তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে, কেমন হলো ভিডিওটা, আর তোমরা আরো কি কি জানতে চাইছো, কিরকম কি ইন্টারভিউ দেখতে চাইছো বলো। আমরা আবার আসবো এরকম ইনফরমেশনগুলো নিয়ে। তা আবার দেখা হবে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় আমাদের জন্য এতটা সময় দিলে তুমি।
thank you.
আর কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর আসো স্টোরে, অনলাইনে অর্ডার করো, আশা করি ভালো লাগবে।
এখানে আসলে স্টোরে আসলে অনেক অফার পাবে।
একদম একদম একদম। চলো আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। সবাই ভালো থাকো এবং সুস্থ থেকো।